তখন বাংলাদেশি ক্রিকেটারদের আবেদনে সাড়া দিয়েছেন অনফিল্ড আম্পায়ার রিচার্ড ক্যাটেলব্রো। তার সিদ্ধান্ত আউট। বিরাট কোহলি মানতে নারাজ আম্পায়ারের এই সিদ্ধান্ত। এই সময় সতীর্থ শুভমান গিলের দিকে এগিয়ে গেছেন বিরাট কোহলি, জানতে চেয়েছেন বলটি কি আসলেই এলবিডব্লিউ হয়েছে। শুভমান গিল সায় দিয়েছেন তাতে। উইকেট উদযাপনে মেতেছেন বাংলাদেশের তারকা মেহেদী হাসান মিরাজ। বাংলাদেশ ক্রিকেটাররাও অপেক্ষায় ছিলেন বিরাট কোহলি যদি রিভিউ নেন, কিন্তু বিরাট কোহলি সিদ্ধান্ত পরিবর্তন করলেন। শুভমান গিলের কথা শুনে ফিরে গেলেন প্যাভিলিয়নে। বিরাট কোহলি ফিরে যাওয়ার পর রিপ্লাইতে দেখা গেল বলটি এলবিডব্লিউ হয়নি। বিরাট কোহলির প্যাড স্পর্শ করার আগে বল ছুঁয়েছে ব্যাট, অর্থাৎ ব্যাট স্পর্শ করে তবেই বিরাট কোহলির প্যাডে লেগেছে মেহেদী হাসান মিরাজের ডেলিভারিটি। পরিষ্কার এলবিডব্লিউ নয়। বিরাট কোহলি যদি রিভিউ নিতেন সেই ক্ষেত্রে বেঁচে যেতে পারতেন। এই ঘটনা দেখে হাসছিলেন অনফিল্ড আম্পায়ার। ডাগআউটে বসে বেশ বিরক্ত Rohit Sharma, হাত দিয়ে ইশারা করছিলেন এ কেমন আম্পায়ারিং রিচার্ড ক্যাটেলব্রোর। মাঠে হতাশা প্রকাশ করেছেন শুভমান গিল। যদি বিরাট কোহলিকে রিভিউ নিতে বলতেন তাহলে বেঁচে যেতেন বিরাট কোহলি। এই ঘটনায় হতাশ Rohit Sharma. ভারতীয় ডাগ আউট যেন ভীষণ বিরক্ত। মাঠ ছাড়ার আগে যেমনটা বিরাট কোহলিও ছিলেন।